হয়েছে সেগুলোই তো দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেখছি।
দু সেট জেরক্স।
মানে দু কপি করে চাওয়া হয়েছিল।
হুম।
হ্যাঁ, দু কপি করেই নিয়েছি সব।
আচ্ছা আচ্ছা, তো ডকুমেন্ট ভেরিফিকেশনে কোনো অসুবিধা হয়নি?
না, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা। তো তুমি তো আমার কাছ থেকে মনে করো 2-4 দিনের জন্য হলেও হচ্ছে মনে করো আমার সঙ্গে তুমি যুক্ত ছিলে, নোট কিনলে তুমি, তো সেই নোটগুলো কাজে লেগেছিল কোনো?
কাজে লেগেছিল মানে আপনি একটা কথা বলেছিলেন যে এটা ভালো করে পড়ে যাবেন সবাই, যে অঙ্গনওয়াড়ি সেন্টারে গিয়ে কি কি দেখলেন।
হুম।
কেউ যদি কোনোদিন গিয়ে না থাকো তাহলে অঙ্গনওয়াড়ি সেন্টারে গিয়ে সেটা দেখে আসতে। তো সেই প্রশ্নটা অবশ্যই আসছে।
আচ্ছা আচ্ছা। যেমন?
সেগুলো তো যেগুলো আপনার নিয়েছি সেগুলো আমি মোটামুটি সম্পূর্ণই পড়ে গিয়েছিলাম।
হুম, মানে তুমি প্রচুর পড়েছো কিন্তু অত প্রশ্ন তোমাকে করা হয়নি।
না না।
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি মানে দেখো, তোমাকে পড়াশোনা করার জন্য সমস্ত মেটেরিয়ালস দিয়ে দেওয়া হয়েছিল, এবার তুমি সেগুলো সব পড়েছো, কিন্তু তোমাকে তার থেকেও সোজা প্রশ্ন করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি আইসিডিএস সেন্টারে কখনো গিয়েছেন কি না, তো তখন তুমি কি উত্তর দিয়েছো? গিয়েছো।
হ্যাঁ
তো আমি তোমাদের এটা বারবার করে ইনসিস্ট করেছিলাম যে অবশ্যই যাবে, সেখানে দেখবে, দিদিদের সাথে কথা বলবে।
হ্যাঁ।
তো তোমরা গেছো বলেই তোমার উত্তরটা সঠিক হয়েছে এবং তুমি সত্যি কথাটাই বলতে পেরেছো, তাই তো? আচ্ছা, এছাড়া আর কি কি প্রশ্ন করেছিল?
আর প্রশ্ন করেছিল যে ওখানে সহায়িকা আর হচ্ছে সে অঙ্গনওয়াড়ি সহায়িকা আর কর্মীরা কি কি কাজ করে, বাচ্চাদের কিভাবে পরিষেবা দেয়, এটা আপনি বলেছিলেন, এগুলো বারবার করে লক্ষ্য করতে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বলেছে।
তো এগুলোর উত্তর তুমি আশা করি মোটামুটি ভালোই দিতে পেরেছো, এগুলো তো অসুবিধা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না অসুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে দুটো তিনটা প্রশ্ন হলো যে ওয়ার্কার দিদি কি কাজ করেন, হেল্পার দিদি কি কাজ করেন এবং আইসিডিএস সেন্টারে গিয়েছো কি না, এগুলো, এর বাইরে আরো প্রশ্ন ছিল কি আজকে তোমার জন্য কোনো কিছু?
হ্যাঁ, এর বাইরে ছিল যে সে সিডিপিওর নাম জিজ্ঞেস করেছিল একটা, ওটা বলেছি।
আচ্ছা,
তারপরে বলেছিল যে বাচ্চারা যদি হাত পরিষ্কার করে না খায় তাহলে বাচ্চাদের কি কি রোগ হতে পারে, এটা ছিল।
ঠিক, মানে নোংরা হাতে খেলে কি অসুবিধে হতে পারে, পেটের সমস্যা, ডায়রিয়া বা এরকম টাইপের ব্যাপারগুলো তো বেশি হয়, তাই না?
কি হবে?
বমি হতে পারে, পেটের সমস্যা হতে পারে, হ্যাঁ, ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে, ফুড ইনফেকশান টাইপেরও ব্যাপার হতে পারে, ইনফেকশন হতে হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো সিডিপিওর নাম তুমি তো বলতে পেরেছো নিশ্চয়ই, নির্ভুলভাবে বলেছো।
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, তো সেগুলো বিষয়েও সেগুলো নোটে দিয়েছিলাম।
কারণ সেটা আপনি আমাকে দিয়ে দিয়েছেন।
তো সার্বিকভাবে ইন্টারভিউ দিয়ে তুমি স্যাটিসফাইড?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আগামী দিনে মনে করো তোমার এই কোচবিহার 2 থেকেও অনেকে ইন্টারভিউ দেবে, তো তাদের তুমি কোন মানে মোটামুটি তোমার কি কোনো তাদের জন্য সাজেশন আছে যে এই বিষয়গুলো একটু দেখে যেও, বা কিছু কি বলতে চাও তাদের বিষয়ে?
হ্যাঁ, আবার আমাকে যেরকম কোশ্চেন করা হয়েছে, আবার মানে সবাইকে একই কোশ্চেন করা হয় নাই, যেমন আরো অনেকজনকে আছে যে আইসিডিএস এর হচ্ছে কত সালে অনুষ্ঠিত হয়েছিল, বা হচ্ছে কে প্রথম অনুষ্ঠিত করেছিল, এগুলো।
না। হুম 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 হুম।
হ্যাঁ, এগুলো সম্পর্কেই হয়েছিল।
কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, কার আমলে প্রতিষ্ঠিত হয়েছিল, তাই তো? আচ্ছা, এগুলো প্রশ্ন অন্যদেরকে জিজ্ঞেস করা হয়েছিল আজকে।
হ্যাঁ, হ্যাঁ, কিসের জন্য হয়েছিল।
আচ্ছা, কেন, কোন উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছিল আইসিডিএস?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো এগুলো আমি যেমন নোটসে যেমন দিয়েছি, ঠিক তেমনই আমি বিভিন্ন ভিডিওতেও আলোচনা করেছিলাম এর আগেও, এবং নোটস তোমাদের এগুলো বিষয়ে মোটামুটি দেওয়াও ছিল। আশা করি যারা অন্যরাও তারা যদি আমার ভিডিওগুলো দেখে থাকে অথবা নোটসগুলো পারচেস করেছিল, তো তারা এগুলো খুব সহজেই উত্তর দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো।
মানে যেটুকু করেছিল সেটুকু মানে সহজ ছিল।
তুমি হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তোমার জন্য শুভকামনা রইলো। তোমার এই ইন্টারভিউটা ভালো হয়েছে, তুমি সফলতা অর্জন করো, এটাই চাইবো আমি আমার দিক থেকে। এইটুকুই মোটামুটি তোমার কাছ থেকে জানার ছিল, কারণ এটা হচ্ছে অন্যদেরও একটু হলেও হেল্প করবে, তারা কী ধরনের বিষয়গুলো পড়বে, ভালো করে পড়বে, সেটা তারা একটু হলেও এখান থেকে তারা আন্দাজ পাবে।
হ্যাঁ,
যদিও আমিও আগে বলেছিলাম, তো একটা ক্যান্ডিডেটের মুখ থেকে শোনা মানে সেটা আরও অনেক বেশি তাদের জন্য কাজে লাগবে। ধন্যবাদ তোমাকে তোমার মূল্যবান সময় আমার সঙ্গে শেয়ার করার জন্য। পরবর্তীতে তোমার সঙ্গে আরও কথা হবে, ঠিক আছে?
thank you sir.
ধন্যবাদ, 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 ঠিক আছে।
আচ্ছা।